আসসালামু আলাইকুম। আজকে 3Dর মাধ্যমে সম্পূর্ণ একটা ভিডিও দেখাবো। এটা হচ্ছে স্লাইডিং ক্যাবিনেট। এটা ওয়াল বেঞ্চ, স্লাইডিং সব কিছু আছে উপরে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। দেখেন সবগুলো sliding, single cold water mixer. এটা হচ্ছে স্টিল ফেরম। স্টিল ফেরমের মাধ্যমে সব কিছু বানানো হয়েছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এটা হচ্ছে সেম বুশের মতো উপর নিচে অ্যাডজাস্ট করতে পারবেন, অ্যাডজাস্ট করার জন্য।